উনআশিতম স্বাধীনতা দিবস উদযাপন হচ্ছে সারা ভারতবর্ষে উদ্দীপনার সঙ্গে, সাড়ম্বরের সহিত। সেই অনুযায়ী আমাদের বিদ্যালয়ে নেধুয়া বিবেকানন্দ নার্সারি স্কুল এবং আমাদের নেধুয়া মিলনী সংঘ আইসিডিএস এর পক্ষ থেকে আমরা যৌথভাবে আমরা পতাকা উত্তোলন করব। ভারতবর্ষের জাতীয় পতাকা তেরঙ্গা পতাকা। আমরা সবাই শান্তি শৃঙ্খলাভাবে আমরা শহীদ বেদির কাছে দাঁড়াবো, আমরা আমাদের জাতীয় পতাকা উত্তোলন করব এবং আমরা শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য নিবেদন করব। এবং আমাদের এখানে প্রাণপুরুষ যুগপুরুষ স্বামী বিবেকানন্দ মূর্তি রয়েছেন, আমরা সেখানেও আমরা পুষ্পার্ঘ্য নিবেদন করব। জাতীয় সঙ্গীত গাওয়া হবে। তারপরে আমাদের এই যে মহান দিনটি এভাবে পালনের মধ্য দিয়ে আমরা উদযাপন করব। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। মহান পনেরোই আগস্ট কে, মহান পনেরোই আগস্ট কে, স্বাধীনতা দিবস কে, স্বাধীনতা দিবস কে। বন্দে মাতরম, বন্দে মাতরম। নেতাজি সুভাষচন্দ্র বসু কে, নেতাজি সুভাষচন্দ্র বসু কে, মহাত্মা গান্ধীজি কে, মহাত্মা গান্ধীজি কে, ক্ষুদিরাম বসু কি, ক্ষুদিরাম বসু কি, অনাথ বন্ধু পাঁজা কি, অনাথ বন্ধু পাঁজা। তাদের প্রাণ দিয়েছেন, রক্ত দিয়েছেন, নিজেদের জীবনকে বলিদান দিয়েছেন। সেই সমস্ত শহীদদের উদ্দেশ্যে এবং ভারতবর্ষের যতজন ব্যক্তি, প্রখ্যাত ব্যক্তি থেকে শুরু করে সাধারণ মানুষ যারা মারা গেছেন, তাদের আমরা স্মৃতির উদ্দেশ্যে এক মিনিট নীরবতা পালন করব।
হাতে ধরে রাখো, এখন দেবে না, যখন বলবে তখন। হ্যাঁ।
দেবে দেবে।
সবাইকে দেয়া হবে।
সেইখানে চলে যাও, একজন একজন ফুল দাও, দিয়ে প্রণাম করে নাও। হ্যাঁ, দিয়ে হ্যাঁ প্রণাম করে, হাত জোড়ো করে প্রণাম করে নাও। বাস যাও, সরে যাও, একজন দিয়ে একজনকে লাইন দাও।
ভিতরে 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 ওই জানে
ফুললে যা চল যা।
ধূপ আছে,
ফুল দিবা আইতে তানে সব ভিতরে ভিতরে।
যাও দিয়ে দাও। ওই
ফুল দিতে আর বাকি আছে নাকি?
পতাকাটাও চিনা আছে তানকার কোন টাকার।
আরে।